নমস্কার বন্ধুরা, বিশ্বাস অ্যাকোয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে একটি মাছের কালেকশন নিয়ে হাজির হলাম। এখন যে ফাইটার মাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাইটার মাছটি আমি প্রাইস রেখেছি মাত্র 60 টাকা। আর এই মাছটির প্রাইস হচ্ছে 60 টাকাই বা কেন, এর কিসের জন্য 60 টাকা রেখেছি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার কোনো দ্বিধা নেই। কারণ এই মাছটি ফুল অ্যাডাল্ট এবং এই মাছটিকে এখনও কোনো পর্যন্ত ব্রিডিং আমি করাইনি। আপনারা ভালো করে দেখে নিন মাছটি কীরকম কন্ডিশনে আছে, এটা শুধু আপনারা একটু ভালোভাবে দেখে নিন। আর ক্যামেরাটা দেখুন বন্ধুরা, ক্যামেরাটা মাছের কাছে নিয়ে গেছি বলে সেজন্য মাছটা কিন্তু খুবই ভয় পাচ্ছে। এখন আপনাদের দেখাবো শুধু ফিমেল গাপ্পির কালেকশান। অনেকে বলে থাকে যে মেল পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু গাপ্পির ফিমেলটা পাওয়া যায় না। আমার কাছে প্রচুর পরিমাণে ফিমেল আছে, এগুলো জাস্ট স্যাম্পেলের জন্য আমি এখানে রেখেছি। আর এই ফিমেলগুলোর প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা প্রতি পিস, ঠিক আছে। আর ফিমেল আপনাদের যার যত কন্ডিশন লাগবে সে তত নিতে পারেন, সেই অনুযায়ী দামও কমবে। এই দামগুলো যা আমি বলছি আপনাদেরকে সেটা হচ্ছে খুচরো দাম, পাইকারি দাম নিতে গেলে সেটা আমার কাছ থেকে ফোন করে শুনে নিতে হবে, ঠিক আছে। আর 5 টাকা হচ্ছে এটা হচ্ছে খুচরো দাম, মানে কেউ যদি এক পিস নেয় তার জন্য 5 টাকা, এবং কেউ যদি 200 পিস কিংবা কেউ যদি 100 পিস যদি নেয় তার জন্য দামটি কিন্তু কমে আসবে, ঠিক আছে। আর মাছগুলোর কন্ডিশন আপনারা দেখতেই পেলেন কতটা সুন্দর এবং কতটা বিগ সাইজের। তো চলুন বন্ধুরা, আরেকটি কালেকশান আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটি হচ্ছে আমার লিচু গোল্ডফিশের চেম্বার। আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি যে লিচু গোল্ডফিশ কতটা বড় এবং কতটা সাইজ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এদেরকে তো ধরাই খুব মুশকিল, ঠিক আছে। আর দেখুন এখানে যে লিচু গোল্ডফিশগুলো আছে, এই লিচু গোল্ডফিশগুলোর প্রাইস আমি রেখেছি মাত্র 10 টাকা। আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে কিন্তু দামটি আরও কমবে, ঠিক আছে। আর লিচুর সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো কোয়ালিটির লিচু। আর এই লিচুগুলো কিন্তু চেম্বারের মাছ, ঠিক আছে। আর আপনারা সবাই জানেন যে চেম্বারের মাছগুলো দেখতে সুন্দর হয় এবং খুবই হেলদি এবং কালারফুল মাছ। আরও আপনাদের দু তিনটে দেখাচ্ছি উঠিয়ে, দেখুন পুরো গায়ের রঙটি দেখুন কতটা সুন্দর এসছে, অপূর্ব দেখতে লিচু মাছগুলি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, আরেকটি কালেকশান আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখুন বন্ধুরা, এখানে আছে আমার হচ্ছে কই কাপ, সিল্কি কই কাপ। এই কই কাপগুলি হচ্ছে সিল্কি কই কাপের চেম্বার। এখানে স্যাম্পলের জন্য আমি 3-4টে রেখেছিলাম, তাও সেটা সেল হয়ে গেছে। আমার বড় যে চেম্বার আছে ওই চেম্বার থেকে মাছগুলোকে তুলে যদি দেখাতাম তাহলে আপনারা বেশি কোয়ান্টিটি দেখতে পারতেন। তাও আপনাদের স্যাম্পলের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম সাইজেরই আমার কাছে সিল্কি কই কাপ হবে। এই মাছগুলোরও আমি প্রাইস রেখেছি মাত্র 10 টাকা। আর আপনারা যদি পাইকারি দামে নিয়ে থাকেন তাহলে কিন্তু দামটি একটু কমবে। আর এটাই দেখতে পাচ্ছেন এই যে ফাইটারের ফিমেল ফাইটারটি, এটা কিন্তু এদের একে আমি এখনও বিট করাইনি। আগে যে মাছগুলো আপনারা দেখতে পেলেন যেটার ফাইটার নিয়ে বলছিলাম মেলটি নিয়ে, তারই কিন্তু এটার জোর, ঠিক আছে। আপনারা যদি এই দুটো ফাইটার যদি একসঙ্গে নিতে চান তাহলে কিন্তু আপনাদের 100 টাকা পড়বে, ঠিক আছে। আর এখানে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার গোল্ডফিশ মাছের ছোট সোলার পেটিতে আমি রেখে এখান থেকে কিন্তু আমি সেল করছি। এখানে যারা খুচরো নিতে আসছেন তাদের জন্য আমি 1 টাকা পিস করে বিক্রি করছি এবং যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য কিন্তু আমি একটু দামটি কমিয়ে দেবো, ঠিক আছে। যারা অ্যাকচুয়ালি পাইকারি নেবে এবং 100 পিসের উপরে তাদের জন্য কোয়ান্টিটি কিন্তু কমে আসবে। আপনারা কিন্তু এই গোল্ডফিশ মাছগুলো নিয়ে বড় করতে পারেন। এবং বড় করে কিন্তু আপনারা জানেন যে বাজারে গোল্ডফিশ মাছের চাহিদা কতটা, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে কিছু পরিমাণ আছে সোবাঙ্কিং গোল্ডফিশের বেবি এবং অরেন্ডা গোল্ডফিশের বেবি, দুটো মিক্স করা, ঠিক আছে বন্ধুরা। তাহলে আপনাদেরকে আরেকটি কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এটি কিন্তু আমার বিগ মলি, ঠিক আছে। এখানে কিন্তু বেশিরভাগই আমার সাদা মলিটাই বেশি, আর কালো যে মলিগুলো আছে ওই মলিগুলো কিন্তু ছোট সাইজ। এই ছোট সাইজ মলিগুলো আমি 5 টাকা করে বিক্রি করছি এবং যে বিগ সাদা মলিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি 10 টাকা পার পিসে বিক্রি করছি। এবং এই মলিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা প্রেগনেন্ট কিন্তু মলিগুলো। আপনারা যারা নতুন ব্রিডিং শিখতে ইচ্ছুক বা মাছ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই মাছগুলোকে নিয়ে আপনারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ব্রিডিং করাতে পারবেন, ঠিক আছে। আর যারা একটু বেশি কোয়ান্টিটি নেবে তাদের কিন্তু দামটি কমে আসবে। আর আমি যে দামগুলো বলছি সেটা কিন্তু খুচরো দাম, পাইকারি দাম না। পাইকারি দাম কিন্তু আরও এখান থেকে কমবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই চেম্বারগুলি আছে, এই চেম্বারগুলোতে মেইনত আমি বুডার মাছ রেখে থাকি। আর কিছুদিন পরে আমি মিল্কি ব্রিডিং করাবো এবং এই চেম্বারগুলোকে আমি কিছুদিন আগে হারভেস্টিং করেছিলাম, সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখন এখানে মিল্কির বেবি ছাড়বো ব্রিডিং করে, এবং আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মিল্কি মাছের ব্রিডিং করাচ্ছি এবং মিল্কি মাছের বাচ্চাগুলিকে কি খাইয়ে বড় করছি সেই সম্পর্কে এ ছোট্ট আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি আজ পর্যন্ত দেখার জন্য।